ওবিসি সংরক্ষণ নিয়ে তৈরি হওয়া জটিলতা নিয়ে বিধানসভায় মুখ খুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানান, তার সরকারের আগে যে ওবিসি সংরক্ষণ ১৭% করেছিলেন, তা কমিয়ে হাইকোর্ট ৭% করেছে। এই নিয়ে সুপ্রিম কোর্টে মামলা চলছে এখনও। এর জেরে শিক্ষাক্ষেত্রে পড়ুয়াদের ভর্তি বা চাকরির ক্ষেত্রে নিয়োগের সমস্যা দেখা দিচ্ছে। ওবিসি ইস্যুতে আজ বিধানসভায় মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেন, রাজ্য সরকার অত্যন্ত দ্রুততার সঙ্গে বেঞ্চমার্ক সার্ভে চালিয়েছে এবং পিছিয়ে পড়া অংশের মানুষজনকে চিহ্নিত করেছে। সেই অনুযায়ী ওবিসি তালিকা তৈরি করেছে সরকার। এই আবহে মমতা বন্দ্যোপাধ্যায় আরও দাবি করেন, ওবিসি সংরক্ষণের সঙ্গে কোনো জাত ধর্মের যোগ নেই। এই নিয়ে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে বলে বিজেপিকে তোপ দাগেন তিনি। এদিকে ওবিসি ইস্যুতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের পরই সেই বিষয়ে বলতে চেয়ে উঠে দাঁড়িয়েছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তবে তাকে বলার অনুমতি দেননি স্পিকার। পরে শুভেন্দু অধিকারী এই নিয়ে বলেন, মুসলিম তোষণের সরকার চলছে। সুপ্রিম কোর্টে বিচারাধীন বিষয় নিয়ে মুখ্যমন্ত্রী কি বিবৃতি দিতে পারেন? এর আগে কলকাতা হাইকোর্টে বিচারপতি তপোব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজাশেখর মান্থার ডিভিশন বেঞ্চ রায় দিয়েছিল এই ওবিসি মামলায়। ২০১০ সাল থেকে পশ্চিমবঙ্গের সব ওবিসি শংসাপত্র বাতিলের নির্দেশ দিয়েছিল উচ্চ আদালত। সব মিলিয়ে ২০১০ সালের এপ্রিল থেকে ২০১০ সালের সেপ্টেম্বরের মধ্যে ৭৭টি শ্রেণীকে ওবিসি তালিকায় অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত বাতিল করে দিয়েছিল হাইকোর্ট। সেই সঙ্গে ২০১২ সালের পশ্চিমবঙ্গ অনগ্রসর শ্রেণী আইনের তফসিলি জাতি ও তফসিলি উপজাতি ছাড়া অন্য শ্রেণী আওতায় ৩৭টি শ্রেণীকে যে ওবিসি তকমা প্রদান করা হয়েছিল, সেটাও খারিজ করে দিয়েছিল হাইকোর্ট। সেই রায়ের বিরুদ্ধে রাজ্য সরকার যখন সুপ্রিম কোর্টে আসে, তখন শীর্ষ আদালত স্পষ্টভাবে জানিয়ে দেয় যে ধর্মের ভিত্তিতে কখনও সংরক্ষণ প্রদান করা যায় না। যদিও রাজ্যের তরফে দাবি করা হয় যে ধর্মের ভিত্তিতে কোনো শ্রেণীকে ওবিসি তালিকায় যুক্ত করার সিদ্ধান্ত নেওয়া হয়নি, বরং অনগ্রসরতার বিচারেই সেই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল বলে রাজ্যের তরফে দাবি করা হয়।